আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? আমি আজকে যে ডিজাইন নিয়ে এসেছি তা হচ্ছে one bedroom housedesign, অর্থাৎ একটা বেডরুম হবে এরকম একটা আমি প্ল্যান নিয়ে এসেছি। আর এই প্ল্যান কিন্তু অল্প জায়গার ভিতরে, অর্থাৎ এক শতকের একটু বেশি এরকম জায়গা হলেই কিন্তু এই বাড়িটা নির্মাণ সহজ হবে, অর্থাৎ এই বাড়িটা নির্মাণ কমপ্লিট হবে এক শতকের একটু বেশি জায়গা হলেই কিন্তু এটা যে দেখতেছেন এই ডিজাইনে বাড়িটা করানো যাবে। আমি এই ডিজাইনের যেই মাপগুলো, অর্থাৎ এই মাপগুলো দেব এবং এই বিল্ডিংটা তৈরি করতে কত টাকা লাগতে পারে আমি আনুমানিক সেই খরচের হিসাবটা দিব। তো আমি শুরু করি যেই আমাদের যে দেখতেছেন এটা আমাদের two storeyed two storeyed building, আমরা টু স্টোরেড বিল্ডিং একটা টু স্টোরেড বিল্ডিং আমরা এখন এই মাপটা দেব। এই মাপটা এখান থেকে এই মাপটা আমরা একুশ ফিট ছয় ইঞ্চি বাই একুশ ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ এই মাপটা কিন্তু স্কোয়ার মাপ। ছোট জায়গার ভিতরে যাদের স্কোয়ার মাপের জায়গা পরিমাণ আছে বা তারা এরকম ডিজাইনের বাড়ি করতে পারেন। এটা হচ্ছে ওয়ান বেড এবং যা সুবিধা দরকার, অর্থাৎ এখন আধুনিক ফ্ল্যাটগুলোতে যা সুবিধা দরকার এই ফ্ল্যাটে কিন্তু সেই সুবিধা পাবে। অনেকের ছোট ফ্যামিলি এবং যাদের লোক সংখ্যা অনেক কম, একটা বেডরুম হলেই হয়, তাদের জন্য কিন্তু এটা হচ্ছে বেস্ট একটা ড্রয়িং বা ডিজাইন। আমরা এটা যদি আমাদের গুণ করি আমরা আমাদের পরিমাণ আসবে চারশো বাষট্টি স্কোয়ার ফিট স্কোয়ার ফিট আমরা কিন্তু পাবো। তো আমি যদি এই মাপটা দেওয়ার পরে যদি আমাদের আরও কিছু লাগে, মনে করেন যে আমরা যেহেতু এই বিল্ডিংয়ের আউটডোর ধরছি এবং এর ক্ষেত্রেও কিছু জায়গা ছাড়তে হয়, আমরা ধরে নিলাম আনুমানিক আমাদের পাঁচশো স্কোয়ার ফিটের একটা জায়গা। এই জায়গাটা ধরি আমরা পাঁচশো স্কোয়ার ফিটের জায়গা, যেহেতু সামনে এন্ট্রির জন্য যে ধাপ দুইটা আছে সব মিলিয়ে আমরা পাঁচশো স্কোয়ার ফিট ধরবো। সেই হিসেবে আমরা এখন এই কাজগুলো করব। তো আমি প্রথমেই এই মাপটা দিব যে আমাদের এখান থেকে একুশ ফিট ছয় ইঞ্চি আমাদের এই মাপটা, আমরা এই মাপটা আমরা একুশ ফিট ছয় ইঞ্চি পেলাম। এবং আমাদের এই মাপটা কিন্তু আমাদের এখান থেকে একুশ ফিট ছয় ইঞ্চি, এই যে আমরা এই দুইটা মাপ পেয়ে গেলাম। এখন পরবর্তী যে কাজগুলো আছে, অর্থাৎ যে রুমগুলো আছে, আমরা সেই রুমের মাপগুলো দেব। আমাদের কিন্তু বেডরুম এটাই, আমরা লিখি বেড রুম। এই বেডরুমের মাপ আমরা দিব এখন, এখান থেকে এটা মাপ দেবো, এখান থেকে এটা আমার মাপ আমরা দিয়ে দেবো। তো আমাদের এই অংশটা হচ্ছে এখান থেকে এইটা নয় ফিট, আমাদের এই অংশটা হচ্ছে নয় ফিট এবং আমাদের এই মাপটা হচ্ছে দশ ফিট। আমরা দশ ফিট লিখি, তাহলে আমাদের এখান থেকে এটা মাপ কত? দশ ফিট। আমরা দশ ফিট বাই নয় ফিট একটা রুম পেয়ে গেলাম। এখন পরবর্তী যে আমরা কাজ করব, যে অংশগুলো আমরা এই অংশগুলোর এখন হিসাব বের করব। আমাদের এটা হচ্ছে টয়লেট বা বাথরুম। বাথরুম এর সাইজটা আমরা যদি এদিক দিয়ে ধরি তাহলে আমাদের এই সাইজটা কত আসবে? যেহেতু এই এই অংশটা আছে নয় ফিট, এটা কিন্তু আমাদের নয় ফিট, এদিক দিয়ে এই মাপটা আমাদের নয় ফিট এবং এই মাপটা আমাদের তিন ফিট আট ইঞ্চি। আমরা এটাকে তিন ফিট আট ইঞ্চি, তিন ফিট আট ইঞ্চি, এই যে আমাদের টয়লেট বা বাথরুম, এই মাপটা আমরা পেয়ে গেলাম। আমাদের বাকি থাকলো অন্য অন্য যে অংশগুলো, আমি এই মাপগুলো দেব। আমাদের এই অংশটা কিন্তু হল হিসেবে ব্যবহার হবে, অর্থাৎ এটা ডাইনিং, ড্রয়িং, কিন্তু এই জায়গাটা আপনারা ইউজ করতে পারেন। আবার যদি মনে হয় যে এই অংশটা দিয়ে আপনারা একটা রুম করবেন, তারপরে কিন্তু করা সম্ভব, কিন্তু আমরা সেটা করব না, যেহেতু আমাদের ডাইনিং এবং ড্রয়িং একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই জিনিসটার জন্য আমরা রাখবো। তাহলে আমরা ড্রয়িং, ড্রয়িং প্লাস ডাইনিং, তো আমরা ড্রয়িং এবং ডাইনিং এই অংশটা আমরা সিলেক্ট করব। আমাদের এদিক দিয়ে অথবা যে কোনো একদিক দিয়ে আমরা টেবিল বসাবো এবং চেয়ার বসাবো। তো আমাদের এটা মাপটা আমি এখন লিখতেছি। তো এখান থেকে আমাদের যে মাপটা পাওয়া যাবে, এই মাপটা আমাদের দশ ফিট তিন ইঞ্চি, এই মাপটা হচ্ছে আমাদের দশ ফিট তিন ইঞ্চি এবং এখান থেকে এই মাপটা যে আছে আমরা এই মাপটা পাবো দশ ফিট এগারো ইঞ্চি, দশ ফিট এগারো ইঞ্চি আমরা এই মাপটা পাবো। এই যে আমাদের এখানে এই মাপটা কত, দশ ফিট এগারো ইঞ্চি আমরা পেয়ে গেলাম। তা আমাদের হচ্ছে দশ ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট এগারো ইঞ্চি আমাদের ড্রয়িং এবং ডাইনিং এই অংশটা। এরপরে আমি এখানে আসি, এখানে আমাদের এই রুমটা দেখতেছেন, এটা কিন্তু কিচেন। আমি লিখি সিএসইএন কিচেন। এই কিচেন রুমের মাপটা এখন আমরা এখন এখন এই জায়গায় বসাবো। এই মাপটা আমাদের হবে পাঁচ ফিট আট ইঞ্চি, পাঁচ ফিট আট ইঞ্চি, পাঁচ ফিট আট ইঞ্চি আমরা পেলাম। এখন এই মাপটা আমরা বসাবো, এই মাপটা আমাদের আট ফিট চার ইঞ্চি হবে, আট ফিট চার ইঞ্চি। এই মাপটা আমাদের এই যে আমরা আট ফিট চার ইঞ্চি বাই পাঁচ ফিট আট ইঞ্চি এই কিচেন রুমের মাপটা পেয়ে গেলাম। এখন আমাদের যেই জিনিসগুলো বাকি আছে আমরা সেই মাপটা দিব। তো আমরা এখন যে মাপ দেব, এই অংশের মাপ দেব, এই অংশের মাপ দেব এবং দরজা জানালা এগুলোর কিন্তু আমি মাপ দিয়ে দেব সাথে সাথেই। তো দেখেন এখন আমাদের যে অংশ থাকবে এটা হচ্ছে আমাদের যখন দুইতলা হবে তখন কিন্তু এই সিঁড়ি দিয়ে উঠে এদিকে আমাদের এই এন্ট্রিটা। তো আমি যদি এটা একটু আপনাদের দিক নির্দেশনা দিই তাহলে আমি আপনাদের বলবো যে আমরা এখানে এই চিহ্নটা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে কি সুবিধা হবে। এটা আমাদের সিঁড়ি, তো সিঁড়ির এই যে আমরা সিঁড়ি দিলাম, এইখান থেকে এই যে অংশটা দিতে হবে তীর চিহ্ন, তার মানে এখান থেকে শুরু করে লোকজন এদিক দিয়ে আসে এদিকে যাবে। আর এই অংশটার মাপ আমরা যদি লিখতে যাই তাহলে চার ফিট দশ ইঞ্চি, এটা কিন্তু মোটামুটি অনেক বড়। অর্থাৎ আপনারা যদি এই রুমটাকে এদিকে একটু সরে দেন তাহলে বাথরুম কিন্তু চার ফিট দেওয়া যাবে, যেহেতু বাথরুম চার ফিট দিলে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড থাকে, সেহেতু কিন্তু আমাদের এই জায়গাটা অনেক। তারপরও আমরা সিঁড়িটা বড় রাখছি সুবিধার্থে। আমরা এই মাপটা দেবো আমরা চার ফিট দশ ইঞ্চি, এই দিলাম আমরা চার ফিট দশ ইঞ্চি আমরা এই মাপটা দিয়ে দিলাম। এরপরে আপনারা এই হিসাবটা আপনাদের যে কাজ করবেন সেই ট্রেডের হিসাব করে আপনারা এই এগুলোর কি করবেন, ট্রেডগুলো মাপ বসাই দিবেন। তো আমি এইখানে যে আমাদের এই মাপটা, এই মাপটা কিন্তু আমাদের আট ফিট নয় ইঞ্চি, আমাদের এখান থেকে এই মাপটা আট ফিট নয় ইঞ্চি। তো যাই হোক আপনারা ওইভাবে কাজ করবেন। তো আমি এখন পরবর্তীতে যাই, পরবর্তীতে আমাদের যে জায়গাগুলো থাকবে এই জায়গাটা আসি আমরা। এখন আমরা এই জায়গা যদি আমরা আসি তাহলে আমাদের এইখানে মাপ হবে আমরা পাবো তিন ফিট দশ ইঞ্চি, অর্থাৎ এই অংশটা হচ্ছে আমার তিন ফিট দশ ইঞ্চি। আমি যদি এখানে লিখি তিন ফিট দশ ইঞ্চি, এখান থেকে আমার এখান পর্যন্ত এই মাপটা তিন ফিট দশ ইঞ্চি, এটা হচ্ছে এন্ট্রি। আমি এন্ট্রিটা যদি আপনাদের এইভাবে দিয়ে থাকি, এন্ট্রিটা আমি এভাবে দিই, এদিক দিয়ে লোকজন বিল্ডিংয়ে উঠানামা করবে। তো যাই হোক, এটা আমাদের এন্ট্রি পথ। তো আমরা এখন যে কাজটা করব, আমরা এই যে এটা হচ্ছে মেইন, আমরা এটাকে ডি দিলাম। এই ডির মাপটা আমাদের কিন্তু এই যে ফাঁকাটা যেই অংশ সেটাই, অর্থাৎ তিন ফিট তিন ফিট দশ ইঞ্চি আমরা এটা পেলাম ডির মাপ। এরপরে আমরা এটাকে ডি ওয়ান দিব, এই ডি ওয়ানের মাপ এবং এই জায়গায় যে আর একটা দেখতেছেন, আমরা কিন্তু এই অংশটার কত দেব, ডি ওয়ান, ডি ওয়ান। এরপরে এই অংশটা হচ্ছে আমাদের ডি টু এবং এই, এই মাপটা আমাদের ডি থ্রি। এখন আপনারা এই ডি ওয়ানের মাপ হচ্ছে কত, ডি ওয়ানের মাপ হচ্ছে আমাদের তিন ফিট চার ইঞ্চি, ডি ওয়ান ডি ওয়ান, এবং ডি টুর মাপটা হচ্ছে আমরা এই মেইন এবং রুমের থেকে ছোট করব, অর্থাৎ এটা তিন ফিট দেব এবং এই ডি থ্রি বাথরুমের তিরিশ ইঞ্চি অর্থাৎ আড়াই ফিট দিয়ে দেব। এরপর আমরা জানালাগুলোর মাপটা দিয়ে দেব। আমরা ডাব্লু ধরি, ডাব্লু ডাব্লু এবং ডাব্লু, আমরা এই তিনটা মাপ একই ধরবো। আমরা এটাকে পাঁচ ফিট দেব, এই জানলা পাঁচ ফিট, জানলা পাঁচ ফিট এবং জানলা পাঁচ ফিট, এবং এইটা দেবো আমরা ডাব্লু ওয়ান। এই ডাব্লু ওয়ানটার মান, মানটা আমরা কম দেবো, আমরা এটা চার ফিট দেবো। এবং এই অংশটা ডাব্লু থ্রি, এই অংশ ডাব্লু থ্রি, এইটার মাপ দেবো আমরা দুই ফিট বাই দেড় ফিট। আর এটা হচ্ছে সানসেট, আপনারা জানেন, এটা ডাব্লু ফোর দিলাম। তো এই হচ্ছে ভিডিও। এরপরও যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমরা এই রান্নাঘরটা এদিক দিয়ে কিন্তু সেলফের চিহ্নটা আমরা দিতে পারি, আমরা এইভাবে এঁকে দিলাম, তাহলে সেলফের চিহ্ন হয়ে গেল। তো যাই হোক, আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করব। আরেকবার বলি, যেহেতু আমার এই বিল্ডিংটা কস্টিং কস্ট কত হবে সেটা আমরা এখন জানাবো। আমাদের এই বিল্ডিংটা যেহেতু টু স্টোরের বিল্ডিং, এই বিল্ডিংটা আমাদের কমপ্লিট করতে গেলে বারো থেকে পনেরো লাখ টাকা খরচ হবে। আর এই খরচটা হচ্ছে জায়গা এবং সময়, তার সাথে ম্যাটেরিয়ালস দামের উপর নির্ভর করে কম বেশি হতে পারে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ।